ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের সংস্কৃতের সাজেশান। আজকে এই ভিডিওর মাধ্যমে গোটা যে তোমাদের সেকেন্ড সেমিস্টারের সংস্কৃতের যে সিলেবাসটা রয়েছে, গদ্য পদ্য নাটক, তার পাশাপাশি সংস্কৃত ব্যাকরণ, ভাষা সাহিত্যের ইতিহাস, সমস্ত কিছু আজ এই ভিডিওর মাধ্যমে একদম উত্তর সহ দেখিয়ে দেবো। এই ভিডিওর নোটসটা কিন্তু পেইড পিডিএফের 65 টাকার বিনিময়ে তোমাদের সংগ্রহ করতে হবে। কিন্তু 65 টাকার বিনিময়ে টাকা দিয়ে সংগ্রহ করতে হবে বলে তার মানে কি যারা টাকা দিয়ে সংগ্রহ করতে পারবে না তারা কি এই নোটসটা পাবে না বা নোটসটা দেখতে পারবে না? একদমই নয়। আমি গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম A to Z, যারা টাকা দিয়ে কিনবে তারা যে নোটসটা পাবে সেটার পাশাপাশি যারা টাকা দিয়ে কিনতে পারছে না তাদের জন্য আমি এই ভিডিওর মাধ্যমে, ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, ভিডিওর মাধ্যমে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো। ভিডিওটা ভালোভাবে দেখো, যদি মনে হয় নোট সংগ্রহ করার মতো অবশ্যই সংগ্রহ করো, আর যদি মনে করো যে আমরা সংগ্রহ করতে পারছি না ভিডিও থেকে, তোমরা নোট ডাউন করে নাও, হাতে সময় আছে এবং আগামী দিনে তোমাদের জন্য উত্তর সহ ফ্রি পিডিএফ অনেক আসবে, সেগুলোর জন্য অপেক্ষা করো। আর এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন এই সকল বিষয়ের এই রকম উত্তর সহ গোটা সিলেবাসের নোটস এনেছি, তার লিঙ্কগুলো আমি দিয়ে রাখলাম, যদি প্রয়োজন মনে হয় অবশ্যই একবার দেখে নিতে পারো। এবং আগামী দিনেও তোমাদের জন্য উত্তর সহ ফ্রি পিডিএফ আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ক্লাস 11-এর নতুন সিলেবাসের সংস্কৃতের দ্বিতীয় সেমিস্টারের সাজেশান একদম অধ্যায় ভিত্তিক এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, পার্ট 1 পার্ট 2 করে সমস্ত গদ্য পদ্য, নাটক, ব্যাকরণ, ভাষা সাহিত্য, সংস্কৃতির ইতিহাস সমস্ত কিছু এখানে তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি একদম উত্তর সহ। তার কারণ এই যে নোটসটা এটা কিন্তু আমাদের পিডিএফ সহ রয়েছে এবং সেটা পেইড পিডিএফ সহ 65 টাকার বিনিময়ে ছাত্রছাত্রীরা নোটসটা সংগ্রহ করতে পারে। মূলত এই ভিডিওটা কেন দেখাচ্ছে, এই ভিডিওটা দেখানোর কারণ হচ্ছে যে কীরকম নোটস রয়েছে, ছাত্রছাত্রীরা যারা পেইড পিডিএফ নিতে পারছে না যাতে তারা ভিডিও দেখে উত্তরগুলো সংগ্রহ করে নিতে পারে, বা যদি ছাত্রছাত্রীরা পেইড পিডিএফ নিতেও চায় সেই নোটসের গুণগত মান কেমন সেটা তো একবার দেখে নিতে হবে, সেটা দেখে নেওয়ার প্রয়োজন। কারণ আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি আমাদের কাছে যখন হোয়াটসঅ্যাপে নোটস চাইতে যায় তারা আমাদের কাছে বলে ডেমো বা স্যাম্পেল কপি পাঠানোর জন্য। আমরা কিন্তু ডেমো বা স্যাম্পেল কপি দিয়ে থাকি না। আমরা চ্যানেলে গোটা নোটসের ভিডিওটাই A to Z, আমরা একটা দুটো পেজ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা নোটস আমরা কিন্তু ভিডিও আকারে দেখিয়ে দিই, কারণ আমাদের কাছে কোনো ট্রান্সপারেন্সি থাকে না। আমরা নোটস আনছি বা পেইড পিডিএফ আনছি মানে এই নয় যে আমরা ঘোষণা করে দিলাম যে আমরা নোটস আনছি তারপরে তোমরা সংগ্রহ করে না, একদমই নয়। আমরা প্রত্যেকটা নোট, আমরা যেরকম এর আগে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন এই বিষয়গুলো নোটস এনেছি, প্রত্যেকটা বিষয়ের নোটসে কিন্তু এইরকম উত্তর সহ পিডিএফ আমরা যে ভিডিও এনেছি গোটা নোটসটা A to Z আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি। তার কারণ কি, যাতে যারা নেবে তারা যাতে আগে ভিডিওটা দেখে নিক। ভিডিও দেখে যদি মনে করে নোটসের মান ভালো বা গুণগত মান ভালো বা তাদের কাজে লাগবে, তবেই তারা সংগ্রহ করবে। বা যে সকল ছাত্রছাত্রীরা যদি মনে করে যে আমাদের তো আর্থিক সামর্থ্য নেই, আমরা পেইড পিডিএফ নেব, তাহলে আমরা কি আর সামর্থ্য পাবো না পড়ার, তাদের জন্য আমরা কিন্তু গোটা নোটসটা, ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, সেই জায়গায় ভিডিওর আকারে আমরা গোটা নোটসটা কিন্তু তুলে ধরছি, যাতে যারা ভিডিও দেখে নোটস ডাউন করে নিতে চায় তারা যাতে A to Z জিনিসটা দেখে নিতে পারে, কারোর যাতে কোনো অসুবিধা না থাকে। তার জন্যই তো আমরা গোটা নোটসের ভিডিওটা A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওর আকারে কিন্তু নিয়ে আসি, এই একটাই কারণ। এই জায়গায় দাঁড়িয়ে কেউ হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করবে না যে স্যার ফ্রি পিডিএফ চাই, আপনি তো বলেছেন ফ্রি পিডিএফ দেবে, তোমরা ভিডিও দেখো না, সেক্ষেত্রে রেসপন্স তোমরা পাবে না। তার কারণ ফ্রি পিডিএফ মানে ভিডিও তোমাদের ইউটিউবে দেখতে হবে, যেগুলো ফ্রি পিডিএফের ভিডিও রয়েছে এর আগে এনেছি সেইগুলো থেকে ফ্রি পিডিএফ পাবে। পেইড পিডিএফের ভিডিওতে ফ্রি পিডিএফ তোমরা পাবে না। পেইড পিডিএফের ভিডিওতে ফ্রি কী পাবে? গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফ্রি আকারে দেখিয়ে দিচ্ছি, সেটা পাবে। প্রয়োজন অনুযায়ী সেটা নোট ডাউন করে নিতে পারো, এটাই ফ্রি। কারণ ইউটিউব মানেই তো তাই, ইউটিউব মানেই ভিডিও দেখানোর জায়গা, গোটা নোটস, আমার কি ট্যালেন্ট, আমার কি নোটসের ক্ষমতা রয়েছে সেটা দেখানোর জায়গা, সেটা তো দেখাচ্ছি। যদি কেউ অতিরিক্ত চাও নোটস আকারে, তার জন্য তো পেমেন্ট করতেই হবে 65 টাকা। যদি টিচার্সরা যাদের জন্য আমরা নোটস নিয়ে আসি তাদের জন্য একবার বলে দিই, পেইড পিডিএফ নেওয়ার জন্য ভিডিওর মধ্যে নম্বর দেওয়া রয়েছে 8240036249, বা এই ভিডিওর ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টেও নম্বর এবং ঠিক তার নিচে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে গিয়ে তোমাদের লিখতে হবে লিস্ট বলে একটা মেসেজ লিখতে হবে। তবে তার আগে হোয়াটসঅ্যাপে আগে নাম্বারটা সেভ করতে হবে, না হলে কী হবে, আমরা যখন তোমাদের কাছে আমরা লিস্টটা পাঠাবো, আমরা মূলত ক্লাস 8 থেকে ক্লাস 12 অবধি সকল ক্লাসের নোটস তৈরি করে থাকি, সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে নিচের দিকে লেখা থাকবে কিভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার পর হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। এই সমস্ত জিনিসগুলো দেখার জন্য অবশ্যই তোমাকে চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরটাকে সেভ করতে হবে এবং সমস্ত জিনিস পেয়ে যাওয়ার পর তোমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য হোয়াটসঅ্যাপে যেমন বলা থাকবে, আরও একবার ভিডিও মারফত বলে দিই, পেমেন্টের জন্য তিনটে অপশান রেখেছি, ফোনপে, গুগল পে, পেটিএম। আর পেমেন্ট করতে হবে এই একই নম্বরে 8240036249। যে ক্ষেত্রেই পেমেন্ট করো না কেন নাম আসবে শঙ্কর হালদার, সেটা দেখে নিও। আর যদি মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো? তার উত্তর হচ্ছে অবশ্যই পারবে। তোমরা অন্য যে কারোর ফোন থেকে পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারো, কোনো সমস্যা নেই। বা যদি মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, এই সমস্ত অ্যাপ ইউজ করি না, তোমরা চাইলে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোডও চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো।
তোমরা কিউআর কোডেও পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে পারো। তবে প্রত্যেকটা ক্ষেত্রে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে মাথায় রাখতে হবে তোমাদের কিন্তু এই সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের ক্যাপচার করতে হবে, যেখানে অবশ্যই ডেট এবং টাইম উল্লেখ থাকে, এবং সেটা পাঠিয়ে দিতে হবে ওই যে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং সেখানে লিখে দেবে কোন ক্লাস কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। মূলত যদি তুমি বেলা 12টার মধ্যে পেমেন্ট করো সেক্ষেত্রে তোমার নোটস পেতে পেতে কিন্তু 1টা 1:30 হয়ে যেতে পারে, কারণ সকালবেলায় অনেকে পেমেন্ট করে তাই একটু দেরি হয়। কিন্তু বেলা 2টোর পর যদি তুমি পেমেন্ট করো, এটুকু তোমাকে নিশ্চিত করতে পারি তুমি পেমেন্ট করার 5 থেকে 10 মিনিটের মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের নোটসটা পাঠিয়ে দেওয়া হবে। সকালবেলায় যেহেতু আমরা 12টা থেকে নোটস দেওয়া শুরু করি রাত 12টা পর্যন্ত, তার আগে অনেকে পেমেন্টস করে, অনেকে স্ক্রিনশট পাঠায়, সেই জায়গায় দাঁড়িয়ে সকলের পেমেন্টটা ভেরিফাই করে তাদের নোটস দেওয়া একটু সময় সাপেক্ষ কাজ থাকে। তাই এই সময় 2টোর মধ্যে যারা পেমেন্ট করে তাদের একটু দেরি হয় দিতে নোটস, কিন্তু তারপরে যারা পেমেন্ট করে সবাই টাইমে পায়। তাই যদি কেউ সকাল সকাল পেমেন্ট করো, কেউ ফোন করতে যেও না, কারণ এই নম্বরে ফোন রিসিভ করা হয় না, কারণ এই নম্বরটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে, ও রিসিভ করে না ফোন, বা কোনো কোনো ক্ষেত্রে রিসিভ করে কিন্তু সদুত্তর তোমরা পাবে না। সদুত্তর পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, যার যা ডাউটস আছে বলবে, সেখান থেকেই তোমাদের ক্লিয়ার করে দেওয়া হবে। মনে রাখবে হোয়াটসঅ্যাপটা শুধুমাত্র পেইড পিডিএফ নেওয়ার জন্য, মানে তুমি যদি পেমেন্ট করে নোটস নিতে চাও তার জন্য, অন্যথায় কোনো কিচ্ছুর জন্য না। তোমার যদি মনে এক্সট্রা কোনো প্রশ্ন থাকে তুমি তার উত্তর পাবে না, কারণ এই চ্যানেলটা অপারেট করে বা এই হোয়াটসঅ্যাপটা অপারেট করে চ্যানেল ম্যানেজার, সে উত্তর দিতে পারবে না। তাই এই সমস্ত জিনিস করে লাভ নেই। পেইড পিডিএফ নেওয়ার হলে তবেই হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবে, অন্যথায় ফ্রি পিডিএফের জন্য ফ্রি পিডিএফ তোমাদের জন্য হোয়াটসঅ্যাপে নয়, চ্যানেলে ইউটিউব চ্যানেলে অনেক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। সমস্ত কিছু তোমাদের বুঝিয়ে দিলাম, যার যেভাবে সুবিধা হবে। যদি মনে করো আমরা পেইড পিডিএফ নিতে চাই, পেইড পিডিএফের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। যদি মনে করো ফ্রি পিডিএফ নিতে চাই, তার জন্য ইউটিউবে ভিডিও দেখবে, গোটা ভিডিও দেখবে, ভিডিওর মধ্যে তোমাদের কিন্তু পাসওয়ার্ড বলে দেওয়া থাকে, সেখান থেকে ফ্রি পিডিএফের ভিডিও থেকে ফ্রি পিডিএফ পেয়ে যাবে। এটা মনে রাখার দরকার নেই যে এইটাও হয়তো ফ্রি পিডিএফের ভিডিও, এটা ফ্রি পিডিএফের ভিডিও নয়, এটা পেইড পিডিএফের ভিডিও। সেই জিনিসগুলো ভিডিওর শুরুতেও বলা থাকে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত একবার যদি দেখো তোমাদের সমস্ত ডাউটস ক্লিয়ার হয়ে যাবে। আর ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তার জন্যই কিন্তু আমরা গোটা পেইড পিডিএফের নোটসটা আমরা ভিডিও আকারে দেখিয়েছি। মার্কেটে অ্যাভেলেবেল অনেক টিচাররা এরকম রয়েছে যারা এরকম পেইড পিডিএফ নয়, কিন্তু তারা বই প্রকাশ করেন, কিন্তু তাদের বইয়ের নোটসে কোথায় কি লেখা আছে ইউটিউব জুড়ে তোমাদের কেউ দেখাতে পারবে না, কারণ দেখালে তাদের বই বিক্রি হবে না। আমরা তা ভাবি না, আমরা গোটা নোটসটা দেখিয়ে দিই যাতে স্টুডেন্টসরা সেখান থেকে উপকৃত হয়। যাদের মনে হবে পেইড পিডিএফ সেখান থেকে নেওয়ার, তারা নিতে পারে। এটা আমাদের মূল মোটো। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভিডিও যদি সম্পূর্ণ দেখো তোমরা সমস্ত জিনিসগুলো তোমরা বুঝে যাবে। আর এই ভিডিওর ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে তোমাদের সমস্ত বিষয়ের লিঙ্কগুলো দেওয়া রয়েছে।
শুধুমাত্র সংস্কৃত নয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃতের সকল বিষয়ের নোটসের যে ভিডিওগুলো এনেছি সেগুলো দেওয়া রয়েছে, সেগুলো একবার দেখতে ভুলো না, কারণ সেগুলো দেখলে তোমাদের সমস্ত ডাউটসগুলো ক্লিয়ার হয়ে যাবে। এবং যদি মনে করো পিডিএফ সংগ্রহ করার কথা, সেখান থেকে সংগ্রহ করতে পারবে। ফ্রি পিডিএফের ভিডিও রয়েছে, সেখান থেকে ফ্রি পিডিএফগুলোও কিন্তু সংগ্রহ করতে পারবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ক্লাস।